তাহারা চাহিয়াছে মুসলমানদের মধ্যে এমন একটি দল সৃষ্টি করিতে যাহাদের ধর্মীয় ধ্যান ধারণার সাথে ব্রিটিশ পার্লামেন্ট, আমেরিকান কংগ্রেস এবং সমগ্র ইহুদি জাতি একমত হইবে। ইসলাম সম্পর্কে সেই জামায়াতের ধারণা হইবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুন্নাহ সম্মত লেবাস পরা, তাছাড়া মেসওয়াক করা, মাশাআল্লাহ খুব ভালো। তারা চায় যাহাতে দাঁতের এনামেলের কোনো ক্ষতি না হয়, ভালোভাবে পরিষ্কার চকচকে হয়। ফলে হাসিলে মনে হইবে তাহাদের দাঁত তারকারাজির ন্যায় চকমক করিতেছে, মাশাআল্লাহ। পক্ষান্তরে টুথব্রাশ দিয়া দাঁত মাজিলে এনামেলের ক্ষতি হয়, দাঁত ঠিক মতো পরিষ্কার হয় না, ফলে দাঁত বাহির করিয়া হাসিলেও কেউ মুগ্ধ হয় না। ফলে ধর্ম সম্পর্কে আমাদের ধ্যান ধারণা হইতেছে মসজিদে যাওয়া, নামাজ পড়া এবং ঘরে ফিরিয়ে আসা। ধর্ম সম্পর্কে আমাদের ধারণা হইল আশেপাশের মুসলমানদের কাছে যাওয়া, যাহাকে গাস্ত বলা হয়, তাদেরকে মসজিদের দিকে ডাকা, নামাজের দিকে, রোজার দিকে। কিন্তু ইমরান হোসেন আবল তাবল যাহা বলিতেছে তাহার প্রতি আমাদের কর্ণপাত করিবার দরকার নাই। আমরা এমন লোক যাহাদের মাথায় যুক্তি দিয়া চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করিবার মতো শক্তি নাই।
আমরা আজকের দুনিয়ার কঠিন বাস্তবতা অনুধাবনের চেষ্টা করি না। তাবলীগ জামাত, জামায়াতুত তাবলীগ, আজকে তাহাদের প্রতি আমার একটি নসিহত আছে। এই লোকগুলি যাহারা আমাদেরই লোক, রূপকথার পরিস্থানে ঘুমাইয়াছে, গভীর ঘুমে অচেতন। এই প্রথম আমি তাহাদের সম্পর্কে কর্কশ ভাষায় কথা বলিতেছি এবং সময় আসিয়াছে কঠিন কথা বলিবার। যদি আমাদের জ্ঞান বুদ্ধির প্রতি ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকে। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই হই না কেন, আমাদেরকে অবশ্যই জানিবার চেষ্টা করিতে হইবে বর্তমান বিশ্বে কি ঘটিতেছে। আল্লাহ পবিত্র কোরআনে আপনাদের সম্পর্কে বলিয়াছেন এবং সন্দেহ নাই এই কথা বাইবেলেও বর্ণিত হইয়াছে একদল লোক সম্পর্কে, যাদের চক্ষু আছে কিন্তু তাহারা দেখে না, ইহা আপনারা তাবলীগ জামাত। তাহাদের কান আছে কিন্তু তাহারা শোনে না, ইহা আপনারা তাবলীগ জামাত। তাহাদের অন্তঃকরণ আছে কিন্তু তাহারা কিছু অনুধাবন করে না, ইহা আপনারাই তাবলীগ জামাত।
তাহারা পশুদের ন্যায় নির্বোধ, বরং পশুর চাইতেও অধম। তাহারা পশুদের চাইতেও বেশি পথহারা। আজকের এই কটু ভাষা তাহাদের বদনাম ছড়ানোর জন্য নয়, বরং তাহাদেরকে নিদ্রা হইতে জাগ্রত করিবার জন্য। এই কর্কশ ভাষা তাহাদের প্রতি দুশ্মনির কারণে নয়, বরং সহানুভূতির কারণে। তাহারা এমন লোক যাহারা মহাবিশ্বের একমাত্র প্রতিপালক আল্লাহর আখেরি জামানা সম্পর্কিত নিদর্শনগুলির প্রতি উদাসীন, যাহা রহস্যময়ভাবে বর্তমানে সারা দুনিয়ায় প্রকাশিত হইতেছে। আপনাদের কাছে যদি এই সংক্রান্ত সত্য থাকে তাহা ব্যাখ্যা করুন, নতুবা সত্যকে অনুসন্ধান করুন, কেননা আপনাদের নিকট সত্য নাই। আপনাদের ভুলিয়া গেলে চলিবে না যে দুনিয়াতে দুইটি দল আছে, সত্যের দল আর মিথ্যার দল। মিথ্যার দল সুযোগের অপেক্ষায় থাকে সত্যের দলকে নির্মূল করিবার জন্য। সেই লোকদের দিয়ে আল্লাহ কি করিবেন যাহারা কোনো চিন্তা ভাবনা করে না? তাহারা ওট পাখির ন্যায় বালির নিচে মাথা ঢুকাইয়া রাখিয়াছে। পৃথিবীর সকল গ্রুপের কাছে আমি যাই, তাহাদেরকে আখেরি জামানার বিদ্যা শিক্ষা দেই, কিন্তু একমাত্র তাবলীগ জামাত আমার জন্য তাহাদের মসজিদের দরজা বন্ধ করিয়া রাখিয়াছে।
আপনাদের সমস্যাটা কোথায়? আমি মানুষকে আখেরি জামানার ইলম শিক্ষা দেই, যাহা আপনারা দেন না এবং ভবিষ্যতেও দিবেন না।